বিশ্বকাপ যাত্রা শুরুর ম্যাচেই হোঁচট খেল গত আসরের রানার্স আপ পাকিস্তান। মূল ম্যাচে অনেক সংগ্রাম করে হার এড়ালেও সুপার ওভারে বাজে বোলিং ব্যাটিংয়ে হেরেছে দল। ছোট দলের কাছে এমন হারের পর সংবাদ সম্মেলনে এসে হতাশা প্রকাশ করেছেন অধিনায়ক বাবর আজম। বিশ্বকাপের মঞ্চে পাকিস্তানের মতো পরাশক্তির বিপক্ষে ক্রিকেটের নবীন যুক্তরাষ্ট্রের দল। ডালাসে অ্যান্ড প্রেইরি স্টেডিয়ামে দিনটি যুক্তরাষ্ট্রের ক্রিকেটের জন্য স্মরণীয় হয়ে থাকবে। মুদ্রার উল্টোপিঠ পাকিস্তান ক্রিকেটের জন্য একটি হতাশার দিন। স্বাভাবিকভাবেই হতাশা ঝরেছে অধিনায়ক বাবরের কণ্ঠেও। হারের জন্য দলের তিন বিভাগকে ব্যর্থতা দেখছেন তিনি। দারুণ খেলে জয় ছিনিয়ে নেওয়ার কৃতিত্ব দিয়েছেন প্রথম বিশ্বকাপ খেলা যুক্তরাষ্ট্রকেই। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে বাবর আজম বলেন, প্রথম 6 ওভারে আমরা উইকেট নিতে পারিনি, মাঝের ওভারে স্পিনাররা উইকেট নিতে পারেনি, যেটা আমাদের চাপে ফেলেছিল। 10 ওভার পরে আমরা ঘুরে দাঁড়িয়েছিলাম, কিন্তু তারা যেভাবে শেষ করেছে সুপার ওভারে ম্যাচ জিতে নিয়েছে, কৃতিত্ব তাদেরই। বাবর আজম আরও বলেন, যখন আপনি কোনো টুর্নামেন্ট খেলতে আসবেন অবশ্যই সেরা প্রস্তুতি নিয়ে আসেন। ছোট দল পেলে আপনি মানসিকভাবে কিছুটা হালকা অনুভব করতে পারেন, কিন্তু পরিকল্পনা যদি বাস্তবায়ন না হয় তাহলে যে দলই হোক ব্যর্থ হবেন। প্রস্তুতি ভালো ছিল, কিন্তু দল হিসাবে আমরা পরিকল্পনা বাস্তবায়ন করতে পারিনি এই ম্যাচে। যুক্তরাষ্ট্রের বিপক্ষে এ গ্রুপে এ থেকে সুপার 8 নিশ্চিত করা কঠিন হয়ে পড়ল পাকিস্তানের জন্য। কানাডা আয়ারল্যান্ডের বিপক্ষে তো অবশ্যই, ভারতের বিপক্ষে ম্যাচও তাদের জয় অনিবার্য। ইতোমধ্যেই কানাডা ও পাকিস্তানকে হারিয়ে 4 পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে অবস্থান করছে যুক্তরাষ্ট্র। ভারতের বিপক্ষে হারলেও সাম্প্রতিক পারফরমেন্স বলছে আয়ারল্যান্ডের বিপক্ষেও জয় পাওয়ার দাবিদার তারা। ফলে পরের 3 ম্যাচে জয়ের সঙ্গে নেট রান রেটের দিকেও তাকাতে হবে বাবর আজমদের।